আসসালামু আলাইকুম, drone place থেকে আমি সাফায়েত বলছিলাম। দীর্ঘদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কোনো ড্রোনের রিভিউ নিয়ে আসিনি, আজকে আসছে হলো এম ডাবল থ্রি ম্যাক্স একটা drone আছে। এই ড্রোনটা একটা সেটিংসের একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের অনেক গ্রাহক আছেন যারা কিভাবে এটা অ্যাক্টিভ করতে হবে, ফ্লাইং করতে হবে এই বিষয়টার সাথে অবগত না। সো আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, কিভাবে ফ্লাইং করবেন সব কিছু আমরা দেখিয়ে দিব। তো আসেন আমরা ড্রোনটা ওপেন করি, বক্সটা ওপেন করি। ক্লোজ থেকে দেখালে ব্যাগটা ওপেন করলে ফার্স্ট অফ অল একটা রিমোট কন্ট্রোলার পাবেন, drone আছে এখানে, এখানে ব্যাটারি আছে, এখানে হলো আপনার পার্সোনাল এক্সারসাইজগুলো দেওয়া আছে, প্রোপেলার, স্ক্রু ড্রাইভার এগুলো দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। তো আমরা আসল কথায় আসি, এটা হলো আমাদের রিমোট আর এটা হলো আমাদের ডিভাইসটা, যেটা drone বলি আমরা। দুইটাই ওপেন করলাম। ওপেন করার পর আমরা ডিভাইসটা অন করব। ডিভাইসটা অন করলে লুকটা এরকম আসবে। আর তারপর আমরা হলো ড্রোনের রিমোটটাই অন করব। তো কিছুটা সময় আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর এটা অ্যাক্টিভ হবে। হ্যাঁ, একটু সময় নিতে হবে। এটা অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেন ক্যামেরা চলে আসছে। ঠিক আছে, আসেন আমরা এটা সরাসরি আপনাদের ফ্লাইং করে দেখাই কিভাবে কি করতে হবে, আমরা এটা আপনাদের সরাসরি বুঝিয়ে দিই। ফার্স্ট অফ অল আমরা স্পেস অনুযায়ী ভালো একটা স্পেসে আমাদের ড্রোনটা রাখবো। তারপর রিমোটের সামনে আসি আমরা সরাসরি। তো এই দুইটা পয়েন্ট আমরা নিচের দিকে নিব, দুইটা জয়স্টিক এইভাবে ধরে এটাকে রিফ্রেশ করবো ফার্স্ট অফ অল। হ্যাঁ, এই যে টেক অফ হয়ে গেছে। হ্যাঁ, টেক অফ করার পর বাম পাশে যে স্টিকটা আছে এই স্টিকটা আমরা উপর দিক নিব। ওকে, এই যে উপর দিক নিলেই আমার ড্রোনটা কিন্তু ফ্লাই করছে। দেখেন এই হলো আপনার ফ্লাইং সিস্টেমটা। দেখেন ক্যামেরা কতটা স্টেবল ক্যামেরা। এটা দিয়ে এই যে বাটনটা দেখছেন, এই বাটন দিয়ে দিয়ে হলো ক্যামেরা আপ ডাউন করার জন্য, এটা দিয়ে ক্যামেরা আপ ডাউন হবে। আর বাকি এটা হলো রিটার্ন টু হোম অপশন। আর বাকি যে কাজগুলো আছে এটা দিয়ে ছবি তুলতে পারবেন। মেমোরি কার্ড ইউজ করতে হবে, এখানে মেমোরি স্লট দেওয়া আছে, ড্রোনের সাথে মেমোরি স্লট দেওয়া আছে। মেমোরি ইউজ করার পর এখান থেকে ছবি নিতে পারবেন, ছবি ক্লিক করতে পারবেন এখান থেকে। এটা দিয়ে ডানে যাবেন, এটা দিয়ে বামে, সামনে, পেছনে। আর আমরা যদি এখন ড্রোনটা দেখাই, তো ড্রোনটা দেখেন কি সুন্দর স্টেবল হিসেবে দাঁড়িয়ে আছে। দেখেন ক্লোজ থেকে দেখালে, আমরা গিম্বেলটা দেখাই, গিম্বেলটা দেখালে দেখেন এটা হলো গিম্বেলের কাজ। এটা দিয়ে হলো ক্যামেরা আপ ডাউন করবেন। দেখেন কতটা পরিষ্কার। আমরা রিমোটের দিক দেখালে বুঝতে পারবেন, দেখেন কতটা ক্লিয়ার কমবে। আর রিমোটের দিকটা দেখেন আমাদের কতটা ক্লিয়ার, কালার কোয়ালিটি সব কিছু ঠিক আছে। এই বাজেট রেঞ্জ অনুযায়ী খুব ভালো একটা drone এটা। তো আজকে ল্যান্ড করে ফেলছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, drone প্লেসের পাশে থাকবেন। যদি drone place ভিজিট করতে হয় অবশ্যই ধানমন্ডি জিগাতলা সীমান্ত সমার মার্কেট লিফটে তিন তলা চলে আসবেন, তিন হাজার সাতান্ন নম্বর। আসসালামু আলাইকুম।